আপনারা হয়তো অনেকেই জানেন না, সরকার নিজেই চায় যাতে আপনারা পিওর পেট্রোল না পান আর এর পরিবর্তে পান মিক্সার পেট্রোল। তো আসুন এই কনসেপ্টটিকে আমরা বোঝার চেষ্টা করি। আর এই কনসেপ্টকে বলা হয় ইথানল ব্লেন্ডিং। তো প্রথমে আমরা জানবো ইথানল কি। ইথানল হলো এক ধরনের অ্যালকোহল। এটা সাধারণত আখ, ভুট্টা, ধান বা গম থেকে তৈরি হয়, মানে সরাসরি মাটির ফসল থেকেই তৈরি হয় একটা জ্বালানি। এবারে প্রশ্ন হচ্ছে ইথানল ব্লেন্ডিং মানে কি? পেট্রোলের সাথে যখন ইথানল মিশিয়ে বাজারে দেওয়া হয় তখন সেই সিস্টেমটিকে বলা হয় ইথানল ব্লেন্ডিং। এখন প্রশ্ন হচ্ছে কেন এই ইথানল কুড়ি পার্সেন্ট করা হচ্ছে? প্রথমত কারণ হচ্ছে ভারত বিদেশ থেকে প্রচুর পরিমাণে তেল নিয়ে আসে, আর সেই তেলের মধ্যে ইথানল মিশিয়ে দিলে আমদানি কমে যায়, এতে দেশে টাকা বাঁচবে। দ্বিতীয়ত কারণ হচ্ছে ইথানল পোড়ালে ধোঁয়া কম বের হয়, আর ধোঁয়া কম বেরোলে মানে পরিবেশ কম ক্ষতি হয়। আর তৃতীয়ত হচ্ছে যেহেতু কৃষিপণ্য থেকে ইথানল তৈরি হয় তাই কৃষকরা বাড়তি আয় পায়। এখন যদি আমরা দেখি এই সিস্টেমে আমরা কোথায় দাঁড়িয়েছি, আগে মাত্র এক থেকে দুই শতাংশ মিশ্রণ হতো, এখন গড়ে প্রায় বারো পার্সেন্ট ইথানল মিশ্রণ হচ্ছে। এখন ভারত সরকারের লক্ষ্য হলো দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সালের মধ্যে কুড়ি পার্সেন্ট মিশ্রণ করা। এই ইথানল পেট্রোলে বেশি মেশালে কি কি ভালো দিক আছে? পরিবেশ দূষণ কমবে, দেশে টাকা বাঁচবে, কৃষকরা ফসল বিক্রি করে বাড়তি আয় করবে, গাড়ির ইঞ্জিনেও অকটেন লেভেল বেশি থাকায় অ্যাসেলারেশন ভালো হয়। এবারে যদি আমরা এই ইথানল মেশালে সমস্যাটা কোথায় হয়, সব গাড়ি এখনও এই কুড়ি পার্সেন্ট ইথানলে কম্প্যাটেবল নয়, অনেক সময় মাইলেজ একটু কমতে পারে, পেট্রোল পাম্পে আলাদা স্টোরেজ ব্যবস্থা লাগবে। কিছু মানুষ বলছে ইঞ্জিনের সমস্যা হয়, আবার সরকার বলছে সঠিকভাবে ব্যবহার করলে কোনো ক্ষতি নেই।